প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। বাছুর লালন পালন কীভাবে করবেন, কোন সিস্টেমে করবেন, অনেকে হয়তোবা জানেন না, ঠিক আছে? বাছুর পালন করতে গিয়ে অনেকেই অনেক ধরনের ভুল করেন। বিশেষ করে ফ্রিজিয়ান বাছুর যেগুলো আছে, এগুলো লালন পালন করতে গেলে জীর্ণ শীর্ণ হয়ে যায়। কেন হয়ে যায়? আপনাদের অনেক ভুল আছে। কেননা প্রথমত আপনার এই বাছুরটাকে আপনি কৃমি ডোজ করতে চান না, আপনারা দুধ ঠিকমতো খাওয়ান না, যারা দুধের ব্যবসা করেন তারা বাছুরকে বেশি একটা দুধ খাওয়ান না, তো ইত্যাদি ইত্যাদি কারণে। তো সুতরাং বাছুর লালন পালনের ক্ষেত্রে কিছু কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। প্রতি 3 মাস অন্তর অন্তর বাছুরকে আপনি কৃমির ডোজ করবেন। তারপরে আপনার ভুট্টা বাকি গম ভাঙ্গা এগুলা খেতে দিবেন, দুধ তো অবশ্যই দিবেন, সাথে জিঙ্ক, হ্যাঁ জিঙ্ক এবং কি লিভার টনিক এগুলো রেগুলার রাখবেন। একজন ভালো একজন চিকিৎসকের মাধ্যমে পরামর্শ নেবেন, কারণ বা বাচ্চা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক আছে? বাচ্চা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এখন শুরু থেকে সে জীর্ণ শীর্ণ রোগাক্রান্ত হয়, বড় হয়ে সে প্রোডাকশন কী দিবে বলেন? তার কাছ থেকেও এরকম জীর্ণ শীর্ণ বাছুরই আসবে। সুতরাং বাচ্চার দিকে খেয়াল রাখা অতি গুরুত্বপূর্ণ বিষয় যারা বাণিজ্যিক আকারে যারা ফার্ম করেন তারা, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।